পৌরসভাকে সম্পূর্ণ শস্য দানাতে বোঝানোর চেষ্টা করি।
এটা আমাদের বাগান বিলাস, এটারও বনসাই শেপে তৈরি করা হচ্ছে।
মশলা, সবজি এবং ফল উৎপাদন।
এখন একটা জায়গা, এটা হলো জিরো এনার্জি কুলিং চেম্বার।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আলমডাঙ্গা উপজেলা কৃষি অফিসে সামনে। এখানে কৃষি মেলা হচ্ছে 3 দিন ব্যাপী। আজকে সমাপনী দিন 19শে ফেব্রুয়ারি। আপনাদের একটু ঘুরে দেখাই, চলেন।
এটা আপনার চায়না বট, এটা বনসাই তৈরি করা হচ্ছে, ট্রেনিং পর্যায়ে আছে। এটা আমাদের দেশীয় বট, এটারও বনসাই তৈরি করা হচ্ছে। এটা আমাদের বাগান বিলাস, এটারও বনসাই শেপে তৈরি করা হচ্ছে। এগুলো সবই ট্রেনিং পর্যায়ে আছে, এখনো পুরোপুরি বনসাই তৈরি হয়নি। আপনার আমাদের পিছনে আছে এগুলা বিভিন্ন ধরনের বিদেশি আম। এটা আপনার বাংলাদেশ ইনস্টিটিউট গবেষণাগারের তৈরি বা আপনার আমেরিকান রেড পালমার এবং আম্রপালির করসবিটা তৈরি করা হয়েছে। এটা আম্রপালির মতো সাইজ আসবে, কালারটা পুরো লাল টকটকে হবে। এটা আপনার একটা নতুন বারোমাসি জাত, এটা হলো পোনাই, এটাও নতুন আনকমন একটা আম, এটা খুবই সুন্দর হয়, এটা ন্যাংরার মতো দেখতে হয়, টেস্টটাও খুব ভালো। এটা ব্রুনাই কিং, এটা 5 কেজি ওজন আসে। এটাও আপনার বাড়ি 13। এগুলার প্রাইস আমরা কমই রাখছি, 500 টাকা করে রাখছি।
এই যে আপনার এই বনসাইগুলো,
জি, বনসাইগুলার প্রাইস 500 টাকা করে রাখছি।
যদি মেলা ব্যতীত আপনাদের নিতে হলে কোথায় যাওয়া লাগবে?
এটা আপনার নার্সারির সাথে যোগাযোগ করলে বা আমার সাথে যোগাযোগ করলে এগুলা নিতে পারবে।
আপনাদের নার্সারি কোথায়?
আমাদের নার্সারি নওদা বন্ডবিল, আপনার উত্তরা তেল পাম্পের পাশে।
নওদা।
আমরা আজকে এই স্টলের যে প্রদর্শন করছি সেটা হচ্ছে বসতবাড়ির আঙিনায় মশলা, সবজি এবং ফল উৎপাদন। সেটার প্রথমে আমি আসি সবজি বাগান। 5 থেকে 6 জনের একটা পরিবারের আপনার বছরব্যাপী যে সবজিগুলো লাগে তার এখানে নমুনা আমরা দেখাইছি। বছরব্যাপী এই যে এখানে 5টা বেড আছে, এই 5টা বেডের মাধ্যমে বছরব্যাপী সবজি উৎপাদন করে ওই 5 থেকে 6 জনের যে একটা পরিবার, সেই পরিবারের বছরব্যাপী সবজি তার নিজের চাহিদা পূরণ করতে পারবে, সেটা আমরা এখানে দেখাতে সক্ষম হয়েছি। তারপরে এইদিকে আসি, এদিকে এই যে পুকুর পাড় এবং পুকুর করা হয়েছে, পুকুরের মাছ চাষ সহ এখানে মাচাই সবজি উৎপাদন করা হয়েছে। মাচা দিয়ে পুকুর পাড়ের মাচাই আমরা লতা জাতীয় যে সবজিগুলো আছে সেই সবজিগুলো সেটা এখানে দেখানো হয়েছে। পুকুরের পাশে এই যে বস্তায় আদা চাষ আছে, অন্যান্য শাকসবজি বা এই যে পেঁপের চারা আছে। তার পাশে আমরা করছি মশলা। এখানে মশলার দুইটা প্লট আছে, একটা পেঁয়াজ একটা রসুন।
সেটা আমরা এখানে দেখাতে সক্ষম হয়েছি। তার পাশে এদিকে আছে বসতবাড়ির আঙিনায় ফল বাগান। ফল বাগানের ভিতরে আমরা মিশ্র ফল বাগান, বিভিন্ন ধরনের ফল এখানে লাগাইছি, যাতে নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য ফল বাগান করা হয়েছে। এবং ফল বাগানের ভিতরে বস্তায় আদা চাষ, কারণ আদা ছায়াযুক্ত স্থানে হয়, সেই জন্য আমরা ফল বাগানের ভিতরে বস্তায় আদা চাষ দেখাইছি। এই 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 আমাদের ইয়ে ছিল।
এটা হলো সবজি সংরক্ষণ একটা জায়গা। এটা হলো জিরো এনার্জি কুলিং চেম্বার, যেটা দেখতে পাচ্ছেন যে সাধারণভাবে তৈরি, দুই পাশে ইট এবং দুই ইটের মাঝখানে বালু, এবং এই পাইপের মাধ্যমে আমরা পানি দিয়ে থাকি, যেটার কারণে বালি ঠান্ডা থাকে। সেই হিসেবে আমাদের মাঝে যে সবজিগুলো রাখা আছে এটা প্রায় 10 থেকে 12 দিন পর্যন্ত এই সবজিগুলো ভালো থাকে। এটা সাধারণ পর্যায়ে যারা ছোটোখাটো সবজি ব্যবসায়ী আছে তাদের জন্য এই পদ্ধতিটা অনেকটা ভালো। আচ্ছা, এটা হলো আমাদের সবজি প্যাকেজিং পদ্ধতি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো হলুদ ক্যাপসিকাম, এটা লাল ক্যাপসিকাম, এটা সবুজ ক্যাপসিকাম, এটা বিটরুট, এটা শুকনো মাশরুম, রসুন, আদা, মরিচ, গাজর। এটা হলো চায়না ক্যাবেজ, আমরা এটা দেখতে পাচ্ছেন যে চায়না ক্যাবেজ। তারপরে এটা হলো বেবিকর্ন, অর্থাৎ ছোট ভুট্টা, যে ভুট্টাটা প্রথম যখন রস আসে হালকা দানা হয়, এটা শিশুদের জন্য, শিশুদের স্যুপের সাথে খুব পুষ্টিকর এবং উপযোগী একটা খাদ্য। এটা হলো ছোট স্কোয়াশ, ধনে পাতা, শসা, করলা, লাল শাক, সাধারণ পোশাক।
আমরা হলো যে নামাজের বিরতি নেব না, নামাজ বিরতি নেওয়ার পরে একবারে 2টার সময়,
এটা দেখতে পাচ্ছেন আমাদের রঙিন ফুলকপি, অর্থাৎ সাধারণত আমাদের দেশে সাদা ফুলকপি হয়, এখন যেটা উঠেছে ছিল হলুদ ফুলকপি।
মনে হয় যে 2টা হয়
এটা মিষ্টি আলু। এই একটা হলো ব্রোকলি, এটা ফুলকপির একটা জাত, এটা ব্রোকলি।
নামাজ বিরতি নিয়ে 2টার সময়
আর একটা আছে আমাদের একটা বিষয়, সেটা হলো যে রঙিন পাতাকপি, অর্থাৎ রেড ক্যাবেজ। এটা রঙিন পাতাকপি আমাদের দেশে এখন উৎপাদন হচ্ছে অ্যাভেলেবেল। এটা হলুদ।
হ্যাঁ, আজান দেবে, এখনই আজান দেবে।
তারপরে আছে এটা গ্রীষ্মকালীন পেঁয়াজ, গ্রীষ্মকালীন পেঁয়াজ, এটা টমেটো, এটা হলো স্কোয়াশ।
আমরা এখন যে সাংস্কৃতিক অনুষ্ঠান দেওয়া হলো, শেষে ঘোষণা হলে হ্যাঁ, আজান তখন যেতে দেরি হবে না।
বর্তমানে আমাদের দেশে সবচেয়ে অ্যাভেলেবেল চাষ হচ্ছে, প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নেই এই স্কোয়াশগুলো পাওয়া যায়।
সে সাথী সাথী আছে না, সাথী সাথী একটা ভালো
এটা একটা মিষ্টি কুমড়ার জাত, হ্যাঁ মিষ্টি কুমড়ার জাত, এটা একটু লম্বা হয়।
একটা গান।
এটা হলো স্কোয়াশ, দেখতে পাচ্ছেন। এটা পাতাকপি, লাউ, এটা আমাদের সাধারণ ফসল।